এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের কোনো টেডি টি শার্ট দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি দেখেন কত বড় একটা রাইস কুকারের মধ্যে একসঙ্গে কতগুলো মুড়ি মাখা হচ্ছে। তার মানে চিন্তা করেন এখানে মুড়ি মাখা খাওয়ার জন্য কত পরিমাণে ভিড় হয়। এখানে দুই ধরনের মুড়ি মাখা পাওয়া যায়। সকল বিষয়ে ভালোভাবে জানতে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুড়ি মাখাগুলো দেখেই খেতে ইচ্ছা করতেছে না? তো আজকে এই মুড়ি মাখাটা খেতে হলে আপনাকে কোথায় আসতে হবে সে বিষয়টাও জানতে পারবেন। এইখানে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে ভিড় হয় সন্ধ্যার পর থেকে, শুধুমাত্র এখানকার মুড়ি মাখাটা খেয়ে দেখার জন্য। আর এখানে আমি যাদের সঙ্গে কথা বলেছি সবাই একটা কথাই বলছে যে এখানকার মুড়ি মাখাটা নাকি অনেক স্পেশাল একটা মুড়ি মাখা। যাই হোক, আজাইরা কথা বাদ দিয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর দর্শনা মোড়ে। এই রংপুর দর্শনা মোড়ে দর্শনা প্লাজার সামনেই একটা মুড়ি মাখা আছে, যে মুড়ি মাখাটা নাকি অনেক জনপ্রিয়। এখানে প্রতিদিন মুড়ি মাখা খেতে অনেক লোক ভিড় করে। তো এই মুড়ি মাখাটা আমি নিয়ে নিয়েছি। এখানে 20 টাকার মুড়ি মাখা আছে। এই মুড়ির মধ্যে গাজর দেখতে পাচ্ছেন, এছাড়াও এখানে পেঁয়াজ, মরিচ দিয়ে, তারপরে ছোলা দিয়ে খুব সুন্দরভাবে মুড়িটাকে কিন্তু মেখে দেওয়া হয়েছে। এছাড়াও আপনি এখানে চাইলে স্পেশাল মুড়ি মাখা নিতে পারেন। আমি এখানে মুড়ি দিয়ে যে মুড়ি মাখাটা নিয়েছি এটা 10 টাকার চাইলেও আপনি নিতে পারবেন, তবে আপনি যদি স্পেশালটা নিতে চান তাহলে আপনাকে 20 টাকা খরচ করতে হবে। কারণ হচ্ছে ওই মাখাতে কোনো মুড়ি থাকবে না, শুধু ছোলা দিয়ে মাখাটা তৈরি করে দিবে। তবে আমি যেহেতু মুড়ি মাখা খেতেই এসেছি তাই মুড়ি ছাড়া মুড়ি মাখা খাবো সেটা চিন্তা করিনি, তাই আমি যেটা বেসিক, যেটা সবাই খাচ্ছে সেটাই আগে নিয়েছি এবং এইটার টেস্টটা আমার কাছে কিন্তু ভালো মনে হয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এখানকার মুড়িতে যে তেলটা ব্যবহার করা হয় সেই তেলটার জন্য মুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। সব মিলে এই মুড়ি মাখাটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এখানে ভিড় দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণে মানুষ মুড়ি মাখা খেতে প্রতিদিন আসে। তো সন্ধ্যার পরে যদি আপনি এখানে যান মিনিমাম 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে আপনাকে। ওয়েট করে তারপরে এখানকার মুড়ি মাখা আপনি খেতে পারবেন। আর এখানে মানুষ সবচেয়ে বেশি যেটা নেয় সেটা হচ্ছে, আমি যেটা পরবর্তীতে বুঝলাম যে এখানে স্পেশাল মুড়ি মাখাটাও অনেক ভালো চলে। তো আপনি যদি এখানে কখনো যান তাহলে আপনি স্পেশাল অথবা রেগুলার যে কোনো একটা ট্রাই করে দেখতে পারেন। আর এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।